সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমি এমন একটি শব্দ নিয়ে কথা বলবো, এই ভিডিওটি শুনে অনেকেই হয়তো আমাকে বিভিন্নভাবে গালি দিবেন, তবে শব্দটির সত্য অর্থ আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আপনারা মনে রাখবেন, আমি দুটি ফ্যামিলির বানানো ব্যবসার যে পার্টি বিএনপি কিংবা আওয়ামী লীগ, এদের সাথে কখনো ছিলাম না, মৃত্যু অবধি থাকব না। আর জামাত ইসলাম, এদেরকে আমি সব সময় জেনে বুঝে মোনাফিক বলি, এরা দুমুখ। রাজাকার শব্দটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। এর পূর্বে এই Qur'an এর 5 নম্বর সূরা আল মায়েদার 2 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়া তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে তাকওয়ার ব্যাপারে একে অপরকে সহযোগিতা করবে, আর গুনাহের কাজে এবং বিদ্রোহমূলক কাজে সহযোগিতা করবে না। রাজাকার শব্দের অর্থ কি? রাজাকার এটি ফার্সি শব্দ, সবচেয়ে বেশি উর্দুতে ব্যবহার হয়। রাজাকার শব্দের আক্ষরিক অর্থ হল স্বেচ্ছাসেবী, যারা স্বেচ্ছায় সহযোগিতা করে। এটি ফার্সি থেকে ধার করা উর্দু ভাষায় চলে, কিন্তু এই শব্দটি যখন আমাদের দেশে 1971-এর পূর্বে তো ঠিক ছিল, 1971 থেকে আজ অবধি এই শব্দটিকে ভারতের গোয়েন্দা সংস্থা র এত বেশি মেহনত করেছে যে এই শব্দটিকে পচাতে হবে, এটি একটি অপমানজনক শব্দ হিসেবে জাতির মগজ ধুলাই করে শিখিয়ে দিতে হবে। তো 1971 সালের যুদ্ধের সময় যারা পশ্চিম পাকিস্তানের পক্ষে নিয়েছিল আর পূর্ব পাকিস্তানের বিপক্ষে ছিল, তাদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করা হয়। এই অর্থে রাজাকার হলো একজন বিশ্বাসঘাতক বা শত্রু, যে নিজ দেশের বিরুদ্ধে কাজ করেছে। আর এটি ভারতের কারিশমা।
এদেশের মানুষের মগজ ধুলাই করার ব্যাপারে সবচেয়ে বড় কামিয়াবি হচ্ছে তাদের এই শব্দ। অথচ পাকিস্তানিরা যতটা জুলুম নির্যাতন করেছিল তার থেকে লক্ষ কোটি গুণ বেশি জুলুম নির্যাতন, গণহত্যা, ধর্ষণ ভারতের আর্মিরা করেছিল। এটি এখন পরিষ্কার। তো বাংলা ভাষা এবং বাংলাদেশের ইতিহাসে রাজাকার শব্দটি ভারত সবচেয়ে ঘৃণাসূচক এবং অবমাননাকর শব্দ হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়েছে। 1971 সালে পাকিস্তান সেনাবাহিনীর সহযোগী হিসেবে যারা বাংলাদেশের মানে এই পূর্ব পাকিস্তানের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং বাঙালি জনগণের উপরে ভারতের শেখানো যেভাবে বর্বরতা এদের দিয়ে চালানো হয়, মূলত চালিয়েছিল তারা, পাকিস্তানও চালিয়েছে। এর জন্য তাদেরকে বলা হয় রাজাকার। ভারত আরও শিখিয়েছে, তারা বলেছে এরা নিরীহ মানুষকে হত্যা করেছে, ধর্ষণ করেছে, লুটপাট করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে। অথচ ভারত নিজেই এগুলি সব করেছিল সবচেয়ে বেশি, পশ্চিম পাকিস্তানের আর্মিরাও করেছিল। তো আজ অবধি বাংলাদেশি সমাজে এই রাজাকার শব্দটি বিশ্বাসঘাতক এবং মানবতা বিরোধী অপরাধের প্রতীক হিসেবে আমরা মনে করে থাকি। এমনকি আমাদের দেশের হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমেদ, শামসুর রহমান, জাফর ইকবাল সহ অনেক লেখক এবং কবি এই রাজাকার শব্দটিকে ঘৃণার প্রতীক হিসেবে তারা তাদের লেখনির মাধ্যমে ব্যবহার করেছে। রাজাকার কেবল একটি শব্দ না, এটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা, চরম বিশ্বাসঘাতকতা ও জাগতিক আঘাতের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। ফলে বাংলা ভাষায় রাজাকার সম্ভবত সবচেয়ে বেশি ঘৃণিত শব্দ। কেন এই রাজাকার সবচেয়ে বেশি ঘৃণিত শব্দ? এই রাজাকারকে প্রতিষ্ঠিত করতে যে ঘৃণিত শব্দ হিসেবে, বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে এর আড়ালে একটি কাজ করেছে, আর একটি নয়, দুটি কাজ করেছে ভারত। আর এই রাজাকারকে ঘৃণার প্রতীক বানিয়ে বাংলাদেশের সাহিত্যে, চলচ্চিত্র এবং কবিতার জনমানুষের মধ্যে এটি ঘৃণা হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়ে এর পিছনে যে কাজ করেছে সেটি আমাদের দেশের 18 কোটি মানুষ আর জানে না।
আমাদের দেশের শিক্ষাঙ্গনে এবং জাতীয় সঙ্গীত হিসেবে ভারত তাদেরই অবদান রেখেছে। জেনারেল জ্যাকব একজন ইহুদি ছিল, তারই তত্ত্বাবধানে আমাদের দেশে ত্রিত্ববাদ প্রতিষ্ঠিত হয়েছে। অসামান্য কিছু ভারত প্রেমীদের কারণে রবীন্দ্রনাথের সেই ২৫ লাইনের কবিতা থেকে ১০ লাইন আমাদের জাতীয় সঙ্গীত বানিয়ে দেওয়া হয়েছে। আর রাজাকার এটিকে ঘৃণার প্রতীক হিসেবে বানিয়ে দেওয়া হয়েছে। মনে রাখবেন, এটিকে ঘৃণার শব্দ বানানোর জন্য যেমন ভারত কাজ করেছিল, তদ্রূপ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমাদের দেশের জাতীয় সঙ্গীত বানানোর পিছনে তাদেরই হাত ছিল। আবার ত্রিত্ববাদ, যেটিকে আমরা বলি শহীদ মিনার, এটি একটি সিরিকি প্রতীকী, সেটিও তারাই করে দিয়ে গেছে। এগুলি যখন আপনি আমার কাছ থেকে শুনছেন, অবশ্যই আপনারা যারা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটিকে ভালোবাসেন, গালি দিবেন আমাকে। আবার এই ত্রিত্ববাদের বেদিতে আপনারা যারা বছর শেষে যেয়ে ফুল দেন, তারাও গালি দিবেন। আবার রাজাকারের ব্যাখ্যা শুনে আপনারা অবশ্যই আমাকে গালি দিবেন, কিন্তু সত্যকে বলার জন্য আপনাকে সৎ সাহস থাকতে হবে। তাই আমি একজন সৎ সাহসী ব্যক্তি।